শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফ্রি ল্যান্ডিং পেজ ডিজাইনের আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। তো আমি প্রথমে দুঃখিত যে ক্লাসগুলো আপডেট দিতে পারিনি, কারণ হচ্ছে আমি মোটামুটি ভালোই অসুস্থ ছিলাম। তো যাই হোক তো যাই হোক এখন আজকে আমি এই আমাদের বাকি ক্লাসগুলোকে আপডেট দেব, ঠিক আছে? তো আমরা এখন এই ব্লগের এই সেকশনটা ডিজাইন করব, ঠিক আছে? ব্লগের এই সেকশনটা ডিজাইন করার জন্য প্রথমে আমাদেরকে ব্লগ পোস্টগুলো পোস্ট করে নিতে হবে। তো ব্লগ পোস্টগুলো কীভাবে পোস্ট করবেন, আপনি আপনার ড্যাশবোর্ডে যাবেন, পোস্ট অল পোস্টে যাবেন, অল পোস্টে গিয়ে অ্যাড নিউ পোস্টে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই টাইটেলটা কপি করে নিয়ে আসি, এই যে এটা এটা আমি এখান থেকে কপি করব। অ্যাড নিউ ব্লগ পোস্টে এসে আমি এখানে এই টাইটেলটা পেস্ট করব। ইউজ ডিফল্ট এডিটর, এখানে আমি কিছু লরেম টেক্সট দেবো। তো আমি টেক্সটগুলো নিয়ে আসি, লরেম ইপসাম ডট আইও। এখান থেকে আমি আমি এখান থেকে এই টেক্সটটা কপি করে নেব। আপনারা যদি এমন টেক্সটের প্রয়োজন, আপনারা জাস্ট লিখবেন লরেম ইপসন লিখলে আসবে, ঠিক আছে? এখন এখানে এসে আমি এই ব্লকের মধ্যে এটা পেস্ট করে দেব। আমি এটা ডাবলও দিতে পারি, কারণ একটা ব্লগে অনেক কন্টেন্ট থাকে। তারপর আমি প্লাসে ক্লিক করে আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি কিভাবে ব্লগগুলো তৈরি করে। তো যেহেতু আমাদের এটা ফ্রি ক্লাস, ফ্রি কোর্স, তাই এখানে অনেক বেশি দেখানোটা আসলে সম্ভব নয়। আমি যদি এখান থেকে এই ইমেজটা দেই, ওকে, দেখুন। তারপর আমি যদি এই এখানে মাউস রেখে এন্টার দেই, নিচে আবার যদি টেক্সটগুলো দেই, দেন আমি এখান থেকে পোস্টে আসবো, সেট এ পিচার্ড ইমেজ থেকে আমি একটা পিচার্ড ইমেজ দেবো, ওটাকে সেট এ পিচার্ড ইমেজ। এরপর আমরা এই পোস্টটাকে এখান থেকে পাবলিশ এবং পাবলিশ করে নেব, ঠিক আছে? তো দেখেন আমি এই পোস্টটা আগে একবার করেছি, ঠিক আছে? তো তাই আমি এটাকে পাবলিশ করার পর আবার ডিলিটও করে দেবো এখন, কারণ হচ্ছে আমার এটা প্রয়োজন নাই। যদি দেখি এটা পাঁচটা ছয়ত্রিশ, আর এটা এটা মনে হয় একটু আগেই দিছি, তো আমি এটাকে ট্রাস্ট মোডে নিয়ে যাব, কারণ আমার এটার প্রয়োজন নেই, আমি আগে করছি। তো আপনারা এভাবে তিনটা ব্লগ পোস্ট ক্রিয়েট করে নেবেন। তো এই ব্লগ পোস্টগুলো ক্রিয়েট করার পরে আপনারা আপনাদের এই ল্যান্ডিং পেজে আসবেন। এখানে আসার পরে আমরা এখানে কি করব, প্লাসে ক্লিক করব।
রেগুলারে আমরা সিঙ্গেল কলামের একটা রো নেব। প্রথমে আমরা এখান থেকে এই রোটা কপি করব, ঠিক আছে? আপনারা কপি করবেন না, আপনারা ডিজাইন করবেন, কারণ হচ্ছে আপনারা তো প্র্যাকটিস করতেছেন, তাই আপনারা এটাকে এই এটাকে আরেকবার ডিজাইন করবেন, ঠিক আছে? তাহলে হবে কি আপনাদের প্র্যাকটিসটা খুব ভালো হবে। আমি এখান থেকে এই টেক্সটটা নিয়ে যাব, এখান থেকে আমি এখানে সেটাকে টেক্সটটাকে টেক্সট মোডে গিয়ে এই যে এইচ টুর ভিতরে যে টেক্সট এটাকে আমরা পেস্ট করে দেব। ওকে, তারপর আমি এটার একটা ব্যাকগ্রাউন্ড দেবো, এই সেকশনটার ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালার হবে এটা। দেন আমি এই টেক্সটের ডিজাইনে যাব, হেডিং টেক্সট হেডিং টু কালারটা দেব সাদা, ঠিক আছে? তো তারপর আমি আরেকটা রো নেব, এটাও সিঙ্গেল কলামের রো হবে। এখন আমি সিলেক্ট করব ব্লগ। এখান থেকে আমি ব্লগটা নেওয়ার পরে দেখুন আমার যে তিনটা ব্লগ আমি পোস্ট করছি, তিনটা ব্লগ কিন্তু আসছে। তো ডিফল্ট এভাবেই আসে ব্লগসগুলো। আমরা কি করব, ডিজাইনে যাব, লেআউটে যাব, ফুল উইথ থেকে এটাকে গ্রিড করে দেব। ওকে, এটা এখন গ্রিড হয়ে আসবে। এই যে দেখুন এটা এখন গ্রিড হয়ে আসছে, ঠিক আছে? তো গ্রিড হয়ে আসার পর আমরা যদি দেখি আমাদের এখানে এই টেক্সটের ইটালিক, এটার ফন্ট একটা হচ্ছে আপনার রেগুলার, আর ফন্ট সাইজটা অনেক বড়, এগুলোরও ফন্ট সাইজ বড়, আর টেক্সটের কালার হচ্ছে কালো, ঠিক আছে? তো আমরা এটা এই পেন্সিল আইকনে ক্লিক করব, আমরা এটাকে ইটালিক ফন্ট সাইজটা আমি এখান থেকে এটাকে তিরিশ পিক্সেল দেব, দেন ফন্ট এটা রেগুলার থেকে বোল্ড করে দেব, ঠিক আছে? তারপর এই যে দেখুন এখানে বাই শহীদ মার্চ এত ক্যাটাগরি সব আছে। তা আমাদের আমরা যদি এখানে দেখি আমাদের এখানে শুধু ডেটটাই আছে, বাকিগুলো লাগবে না। এটাকে বলা হয় মেটা টেক্সট। আমরা কি করব, কন্টেন্টে যাব, এলিমেন্টসে যাব, এখান থেকে আমরা শো অথর, এই যে দেখুন বাই শহীদ যে অথর, অথরটা অফ করে দেব। তারপরে শো ক্যাটাগরিজ যেটা আছে এটাকে অফ করে দেবো, এই যে ক্যাটাগরিটা চলে যাবে, আনক্যাটাগরাইজ যে লেখাটা আছে সেটাও চলে যাবে। এখন শুধু টেক্সট আছে। আমরা এখন এই পেন্সিল আইকনে ক্লিক করব, এই টেক্সটটার ফন্ট সাইজ আমি বাড়িয়ে দেবো হচ্ছে চব্বিশ পিক্সেল। ওকে, এটাও হবে কালো অ্যান্ড অফকোর্স এটাও ইটালিক হবে। তারপর আমরা এই পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পরে আমি যদি আমরা যদি দেখি আমাদের এখানে এই টেক্সটটার কালার হবে কালো, এটার ফন্ট সাইজ দেবো হচ্ছে কত, চব্বিশ পিক্সেল। ওকে, তো এটা একটু লাইন হাইট দিতে হবে, আমরা এটার লাইন হাইটটা এভাবে দিই, কেমন? তো একটা জিনিস যদি লক্ষ্য করেন এই দুইটা কলামের হাইট কিন্তু অনেক, কিন্তু এটার হাইট কম। অ্যাকচুয়ালি এই যে ইমেজটার হাইট কম, তাই এটার এই অবস্থা। তো আমরা যদি এখন এটা যদি ফিক্স করতে চাই, যদি এরকম সমস্যা পড়ে আমি আপনাদেরকে দেখাই দিই এটার আসলে কিভাবে আপনারা ফিক্স করবেন। ডিজাইন ইমেজে আইসা, সরি ইমেজে কোনো উইথ দেওয়া যায় না, তো আমরা সেক্ষেত্রে করতে পারবো কি, কাস্টম ব্লগ নামে একটা ক্লাস নেব, ঠিক আছে? আমি এটাকে কপি করব। তো যাই হোক, এটা এখন আপাতত থাকুক, আমরা এটা নিলাম। আমি আবার সেটিংসে ক্লিক করব। আমাদের এখানে রেড মোর যে টেক্সট আছে, এই যে রেড মোর টেক্সটটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? আমি এখন এখান থেকে পোস্টের এলিমেন্টসে যাব, শো রেড মোর বাটনে ক্লিক করে রেড মোর টেক্সটটা অ্যাড করে নেব, ঠিক আছে? তারপর আমরা যদি দেখি আমাদের এখানে এই টেক্সটগুলো হচ্ছে লেফট লাইন, এটা হচ্ছে সেন্টার। তো এটা প্রবলেমটা ফিক্স করার জন্য আমি কি করব, ডিজাইনে যাব, বডি টেক্সটে যাব, এটাকে আমি কি করব, বডি টেক্সটটা সেন্টার করে দেবো, ঠিক আছে? এই যে দেখুন এটা হয়ে গেছে। তো I think এটা এনাফ। অ্যাকচুয়ালি আমি আগে মনে হয় সিএসএস লিখছিলাম, তাই এটা এরকম হয়েছে। যাই হোক, সিএসএসটা আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা এতটুকু করতে পারবেন। সেভ, এখান থেকে আমি এটাকে সেভ করব। আমরা এই যে উপরে স্পেসিংটা একটু কমিয়ে দেওয়ার জন্য রোতে ডিজাইনে যাব, স্পেসিংয়ে যাব, এটার প্যাডিংটা জিরো করে দেবো, ঠিক আছে? That's it. এখন আমি এটাকে এক্সিট ভিজুয়াল বিল্ডার, এটাকে ওপেন নিউ ট্যাবে ক্লিক করব। এই যে আমাদের ব্লকগুলো আসছে, এই ইমেজটা ছোট, তো আমরা কি করব, ইন্সপেক্ট এলিমেন্ট করব। এটা এরকম হয়ে আছে, আমরা এটাকে এখানে ওকে। দেন আমরা যদি দেখি আমাদের, আমরা কি করব, আমরা ওই যে একটা ক্লাস নিচ্ছি, আমি প্লাসে ক্লিক করব, এটা ডিলিট করে দিয়ে আমি ডট আমাদের ক্লাসটা, এর ভিতরে যদি আইএমজি নামে কোনো ট্যাগ থাকে, ইমেজগুলো আসলে আইএমজি ট্যাগের মাধ্যমে আসে, তো এটা ফ্রি ক্লাস, তাই আমি এখানে এটা নিয়ে আলোচনা করতেছি না সিএসএস নিয়ে, আমি জাস্ট সিএসএসটা লিখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটার ভিতরে যদি ইমেজ থাকে, এটার উইডথ থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়ে রাখতে হবে। হাইট আমি যদি দিই দুইশো পিক্সেল ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এখন এভাবে দেওয়ার পরে দেখুন আমাদের এই ইমেজগুলো সেপটা সেপটা হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এটা দুশো পঞ্চাশ, দুশো পিক্সেল না দিয়ে দুশো পঞ্চাশ দেবো আমরা, ইমেজগুলো তারপরে সেপটা হয়ে গেছে, ঠিক আছে? তো এটা ফিক্স করার জন্য আমরা অবজেক্ট অবজেক্ট ফিট কাভার, ঠিক আছে? এই যে দেখুন এখন ইমেজগুলো সুন্দর আসতেছে। আমি স্টাইল শিটে ক্লিক করব, এই সিএসএসটা নিয়ে যাবো, এখান থেকে কপি করব, কপি, দেন আমি এখানে এসে সেটিংসে এসে অ্যাডভান্সে যাব, কাস্টম সিএসএস যাব, এখানে আমি এটাকে পেস্ট করে দেবো, ঠিক আছে? দেখুন এখানেও এখন এটা সেন্টার হয়ে গেছে, ঠিক আছে? আমাদের সবগুলো বক্স খুব সুন্দর আসতেছে। তো আমি এটাকে সেভ করে নেব, এখান থেকেও সেভ করে নেব। আর এই সিএসএস কোডটা আমি কি করব, আমাদের গ্রুপে দিয়ে দেবো, আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের এই সেকশনটা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এটা আসলে খুবই সিম্পল এবং ভেরি ইজি। আমি আপনাদেরকে যা দেখাইলাম আপনারা এটা প্র্যাকটিস করে নেবেন। তো নেক্সট ক্লাসে আমরা বাকি সেকশনটা করব, এই যে এই সেকশনটা করব, ঠিক আছে?
আপনাদের সাথে কথা বলার ক্লাসটা রেকর্ডিং করার সময় আমার একটা ক্লায়েন্ট বারবার ডিস্টার্ব করতেছিল। দেখুন আমার এই ক্লায়েন্টটা একটা কাজ আমি তিনশো ডলার করেছিলাম, তো এখন আমি ওনাকে বলেছিলাম যে এটার সাথে আরও কিছু অ্যাড করতে হবে, তো উনি ডিরেক্টলি আরও একশো ডলার অ্যাড করে দিচ্ছে। এই ক্লায়েন্ট আসলে সত্যি অনেক ভালো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, বাই বাই।